45 দিন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু সম্পূর্ণরূপে বন্ধ থাকার কারণে তার প্রভাব পড়ল শান্তিপুরে। বড়, ছোট এবং মাঝারি যানবাহনের লম্বা লাইন শান্তিপুরে দুই গুরুত্বপূর্ণ ফেরিঘাট কালনা এবং গুপ্তিপাড়ায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলিকে। পূর্ব বর্ধমান, কালনা এবং হুগলি যোগাযোগের একমাত্র ওভারব্রিজ ছিল নবদ্বীপে। বেশিরভাগ যানবাহন নবদ্বীপের গৌরাঙ্গ সেতু দিয়ে যাতায়াত করত। সেই সেতু সমস্যাজনিত কারণে এবং মেরামতের জন্য 45 দিন বন্ধ রাখার নির্দেশ দেয় পরিবহন দপ্তর এবং জেলা প্রশাসন। সেই নির্দেশিকা জারি হওয়ার পর একাধিক গাড়ি দেখা যায় শান্তিপুরের কালনা ঘাট এবং গুপ্তিপাড়া ঘাট দিয়ে পারাপার হতে, যার কারণে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে পণ্য বোঝাই গাড়িগুলিকে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। গাড়ির চাপ বাড়লেও গাড়ি চালকদের দাবি ভাড়া অপরিবর্তিত রয়েছে। গাড়ি চালক থেকে শুরু করে স্থানীয়দের দাবি, যদি শান্তিপুরে ভাগীরথী নদীর ওপর একটি ব্রিজ তৈরি করা হয় তাহলে সুবিধে হয়।
হ্যাঁ, প্রচুর সময় লেগে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের কাঁচামালের গাড়ি তো, আমাদের প্রচুর টাইম লেগে যাচ্ছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
তা আপনাদের তো নিত্যদিনের যাতায়াত, একটা ব্রিজ যখন এত সমস্যা চলছে সেখানে দাঁড়িয়ে তো এই একটা নদীঘাট,
না, নদীঘাট দিয়ে আমরা ধরো এই দুদিন তিন দিন ধরে যাতায়াত করছি।
হুম
ঠিক আছে।
তা অত্যাধিক যে চাপ বাড়ছে তাতে আপনাদের তো গন্তব্যস্থলে যেতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, প্রচুর সমস্যা।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ব্রিজটা খুলে দিলে ভালো হয়, আমাদের যাতায়াতটা সুবিধা হবে। কারণ এখান দিয়ে আমরা কাঁচামাল নিয়ে আসলে আমাদের লেট হচ্ছে, বাজার মার্কেট পাচ্ছি না।
এখান থেকে কারণ নবদ্বীপ ব্রিজটা বন্ধ আছে, যার কারণে এখান থেকে ঘুরে যেতে হচ্ছে।
হুম। আপনি কোথায় যাবেন?
আমি যাব কালনা বাস স্ট্যান্ড।
মানে যাতায়াত কোথা দিয়ে করতেন?
যাতায়াত নবদ্বীপ থেকে করতাম।
নবদ্বীপ দিয়ে করতেন?
হুম।
আর নবদ্বীপ বন্ধ হওয়ার কারণে এই দিক দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ব্রিজটা 45 দিন বন্ধ থাকবে, তার জন্য এখান থেকে যাতায়াতটা করতে হচ্ছে।
আচ্ছা,
এই
তাহলে কি এই ভিড়টা বাড়ার কারণটা কি?
ভিড়টা বাড়ার কারণে এখন সব ওই দিক থেকে সব গাড়ি এইদিকে পাস হচ্ছে, ওই দিক থেকে যেতে দিচ্ছে না কোনো গাড়ি। এবার সব মালিক, কোনো মালিক গরিব আছে, কোনো মালিক বড়লোক আছে, যাই হোক, তা গাড়ি তো বসিয়ে রাখা যাবে না। তা এদিক থেকে যারা লোড করে তারা সব এখন এই রুট থেকেই চলবে।
ভাড়া কত করে নিচ্ছে কিছু জানেন?
হ্যাঁ, আমি তো আলু লোড করবো, কাঁচামাল।
আচ্ছা, এখন এই ভিড়টা বাড়ার কারণটা কি, চাপটা বাড়ার?
এই যে নবদ্বীপে ব্রিজ বন্ধ বলে সবাই
আপনাদের কি লরি?
আমাদের লাগে।
আচ্ছা, আপনারা কি এখান দিয়ে যাতায়াত করেন?
আমরা 12 মাস এখান দিয়ে যাওয়া করি।
এই ভিড়টা কবে থেকে দেখতে পাচ্ছেন এত ভিড়?
যেদিন থেকে বন্ধ হয়েছে ব্রিজ।
আগে কত 24 ঘন্টায় 60খান 70খান গাড়ি বার হয়।
আর এখন কত গাড়ি চাপ বাড়ছে?
এখন তো গাড়ি দেখতে অফুরন্ত গাড়ি, গাড়ি লাইন কোথায়
আচ্ছা, এই গাড়িগুলো কোথায় যাচ্ছে?
কোথায় যাবে, কোথায় যাবে সেটা আমরা বলতে পারবো।
হ্যাঁ, না না, এই গাড়িগুলো নদী পার হতে হচ্ছে তো।
হ্যাঁ, নদী পার গুপ্তিপাড়া পার হয়ে গুপ্তিপাড়া হুগলি জেলা।
ওপারে কোথায়? এখান থেকে বেশি গাড়ি কি কি গাড়ি পারাপার হচ্ছে?
পারাপার বলতে ধরো এই দেখো আলুর গাড়ি, ম্যাক্স গাড়ি, সবজির গাড়ি, এইসব।